আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর আইসিটি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব সেশন 5, অর্থাৎ আমাদের দুইটি সংখ্যার ইনপুট নিয়ে যোগ করি, বিয়োগ করি, গুণ করি, ভাগ করি এবং মডুলাস করি। তো যোগ বলতে তো আমরা বুঝি এখানে, বিয়োগ বলতে বুঝি, গুণ বলতে, ভাগ বলতে বুঝি। মডুলাস মানে হচ্ছে ভাগশেষ বের করবে এখানে। তার মানে ব্যাপারটা এরকম, ধরুন আপনি এখানে 5কে 5 দ্বারা 18কে ভাগ করতেছেন, তার কত হবে এখানে? 3 5 15 হবে এখানে, তাই না? হাতে যে 3 থাকবে না, এই 3টা বের করার জন্য এটাকে মডুলাস বলা এখানে। কি বলে এটা? মডুলাস, মডুলাস বলা এখানে। ওকে, আচ্ছা, আগের সেশনে আমরা ইনপুট নেওয়া শিখেছি, আমরা কিভাবে ইনপুট নিতে পারি এখানে, ইন্টিজার, ফ্লট, সবকিছু, এভরিথিং আমরা এখানে এই বিষয়টা শিখেছি। এখানে আমরা চাইলে দুইটি সংখ্যার ইনপুট নিয়ে তাদের মধ্যে গাণিতিক অপারেশন মানে আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি এখানে। এটাকে মূলত বলা হয়েছে অ্যারিথমেটিক্স অপারেশন বলা হয় এখানে। এই ক্ষেত্রে অপারেটরগুলো ব্যবহার করে আমরা এখানে নিজে কাজগুলো করতে পারবো। যেমন আমাদের এখানে এই যোগ, এই প্লাস চিহ্নটা আমরা ইউজ করে অ্যাডিশনের কাজ করবো এখানে। অ্যাডিশন মানে হচ্ছে যোগ করবে এখানে। এই অপারেটর ব্যবহার করে অপর একটি যে অপারেটর আছে এটাকে পাশাপাশি যোগ করবো এখানে। ওকে, যোগ করবো আর কি এখানে। সাবস্ট্রাকশন বা এখানে মাইনাস আর কি এখানে, এটা কি করবে? বিয়োগের কাজ করবে এখানে। কি করবে? বিয়োগের কাজ। এই অপারেটর ব্যবহার করে অপারেটরটি কি পাশাপাশি দুটি থেকে ভেরিয়েবল বিয়োগ করবে এখানে। এই গুণ চিহ্ন যে মানে স্টার চিহ্ন যে দেখছেন এটা হচ্ছে মাল্টিপ্লিকেশন, মানে হচ্ছে গুণ করবে এখানে। ওকে, মানে গুণ করার জন্য আমরা এটা ইউজ করবো এখানে। এই যে আপনি এখানে যে এরকম একটা যে স্ল্যাশ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিভিশন বা এখানে ভাগ করবে এই মানটা এখানে। ওকে, পাশাপাশি দুটো মানকে ভাগ করে দেবে। আর এই পার্সেন্টেজের মধ্যে যেটা মানে এটা মডুলো, মানে হচ্ছে একটা মডুলাস বের করবে এখানে, মডুলাস যেটা আমি একটু আগে দেখালাম এখানে। আমরা যদি দুটি সংখ্যার ইনপুট নিয়ে তাদের যোগফল প্রিন্ট করতে চাই, আমাদের জন্য সহজ হবে প্রথম সুডো কোড তৈরি করা এখানে। সুডো কোড বলতে আমরা কি, সুডো কোড কাকে বলে? আপনাদের বলা হয় যে সুডো কোড কাকে বলবো এখানে আমরা অ্যাকচুয়ালি আমাদের কোনো কিছু করার আগে আমরা যখন কোনো একটা কিছু থিঙ্কিং করি বা রাফ করি এখানে, রাফলি কোনো কিছু আলোচনা করি এখানে, এটাকে সুডো কোড বলা হবে এখানে। অর্থাৎ রাফ করা যেটাকে বলে রাফ, এই রাফটা হচ্ছে মূলত সুডো কোড এখানে। যেমন আমাদের এখানে দুটি সংখ্যা যোগ করতে বলছে, তো আমাদের ধরুন আমি এ এবং বি দুটো সংখ্যা নিলাম এখানে। প্রথমত তো আমাদের এ এবং বি নিতে হবে, মানে ক এবং খ হচ্ছে এখানে, এর নিচে ক এর মধ্যে প্রথম সংখ্যা নিচ্ছে এখানে, এবং খ এর মধ্যে কি দ্বিতীয় সংখ্যাটা নিচ্ছে, এবং গ এর মধ্যে কি করছে এখানে দুইটি সংখ্যা যোগ করছে, মানে ক এবং খ এর মধ্যে যোগ করছে এখানে, এবং গতে কি করছে এখানে কি আবার এই সংখ্যাটা প্রিন্ট করছে, মানে গ কে প্রিন্ট করি, মানে গর মধ্যে তো এ প্লাস বি আছে এখানে। প্রথমে আপনি 1 কেজি 10 কেজি নিলেন, তারপরে কি 20 কেজি রাখলেন, তারপরে একটা বালতির মধ্যে আপনি রাখছেন এখানে এটাকে, এই 10 প্লাস 20 করছেন এখানে। তার মানে আপনি সম্পূর্ণ কত আছে, এটা 30 আছে না, এটা কিন্তু আপনি কিভাবে দেখবেন এই পুরো বালতিটা এক করে। এটা হচ্ছে আমাদের মেইন আর কি বিষয়। এখন আমরা এখানে করবো কি যে আমরা কিভাবে এই দুটো ইনপুট নিয়ে আমরা তাদের মধ্যে যোগ করতে পারি এই বিষয়টা দেখবো এখানে। তো আমরা কিন্তু গত লেকচার টিউটোরিয়ালে আমরা দেখছিলাম যে কিভাবে ইনপুট নেওয়া হয়, আমরা এটা দেখছিলাম এখানে। ওকে, তো এই বিষয়টা নতুন করে বলবো না, আমরা কিভাবে ইনপুট নেবো আমরা এখানে এটা অলরেডি আলোচনা করছি। সো আমি এখানে প্রোগ্রাম লিখবো এখানে, আমি কোথায় এই কাজটা করতেছি অবশ্যই আগের ভিডিওগুলো দেওয়া আছে এখানে, সো একটু দেখে নেবেন এখানে। তো দুটো আমি ইনপুট নিলাম, একটা নাম ওয়ান, নাম ওয়ানের মধ্যে আমি ইন্ট নিয়ে করলাম কি ইনপুট নিলাম এখানে।
ইনপুট নেওয়ার পর আমি এখানে ইন্টার দেবো এখানে, ওকে, ইন্টার the, এখানে এটাই দিই, enter the first input, FIRST first input, okay. Input দিয়ে আমি এখানে করবো কি, এখানে কোলন দেবো, কোলন দিয়ে একটা হচ্ছে কি সিঙ্গেল কোটেশন দেবো এবং কি আমাদের এখানে ওকে সিঙ্গেল কোটেশন দেবো, দিয়ে আমাদের ব্র্যাকেট ক্লোজ করবো এখানে, জাস্ট ব্র্যাকেট ডাবল ক্লোজ করে কাজ শেষ। তাহলে প্রথম ইনপুটটা আমরা এখান থেকে নেবো অ্যান্ড নাম টু এনিয়াম নাম টু আর কি, নাম টু করবো কি আমাদের এখানে নাম টু হচ্ছে সেকেন্ড ইনপুটটা নেবো এখানে, ইনপুট এটা হচ্ছে ইন্টিজার টাইপের যেহেতু নেবে এখানে ইন্টিজার ইনপুট এখানে, ওকে, ইনপুট নিয়ে এটা করবে কি enter the second input, okay, second input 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 quotation দিয়ে সিঙ্গেল কোলন দিয়ে কোটেশন দেবো এখানে অ্যান্ড সেকেন্ড ব্র্যাকেট দেবো এখানে, এটা আমাদের এখানে সেকেন্ড ইনপুটটা নেবো এখানে। অ্যান্ড আমি রেজাল্ট নামে আরেকটা ভেরিয়েবল নেবো এখানে, ওকে, যার মধ্যে আমি এখানে এই দুটো ইনপুটের যোগফল রাখবো। আমি এখানে কিন্তু বালতি নিয়েছিলাম, এখানে বালতি বলতে আমাদের পানি রাখার জন্য একটা মান রাখছিলাম এখানে। তো আমরা করবো কি রেজাল্ট নামে একটা কি ইনপুট রাখার জন্য একটা মান রাখবো, তো রেজাল্ট এর মধ্যে আমি করবো কি এই নাম ওয়ান এবং নাম টুকে যোগ করবো, মানে এই নাম ওয়ানকে এবং নাম টুকে রাখবো এখানে। তার মানে এদের মধ্যে কি আছে এখানে যোগ আছে, তো আমি লিখবো এখানে নাম ওয়ান যোগ, এখানে এই প্লাসটা দেবো, এখানে নাম টু দেবো এখানে দিয়ে আমি এখন এই রেজাল্টটাকে দেখতে যাচ্ছি। তো দেখতে গেলে আমাদের প্রিন্ট করতে হবে না, তো লিখবো যে প্রিন্ট, প্রিন্ট করে আপনি করবেন কি এখানে জাস্ট এই রেজাল্টটাকে ইয়া করবেন, RESULT result দিলেন, দিয়ে আপনি এখানে রান করে দেখুন। আমি রান করতেছি, প্রথম ইনপুটটা আমি নিলাম করুন এখানে 100 নিলাম এখানে, অ্যান্ড সেকেন্ড ইনপুটটা আমি নিচ্ছি এখানে মনে করুন 50 নিলাম এখানে। দেন আমাদের রেজাল্টের মধ্যে আমাদের 150 আছে, 150 মানে কি আমাদের এখানে এই দুটো যোগফল এখানে করতেছে এখানে। তো এটাকে আপনি আরেকটু সুন্দরভাবে মার্জিতভাবে লিখতে পারেন যে আপনি এখানে একটা সিঙ্গেল কোটেশন দিয়ে আপনি করতে পারেন এখানে the result বা the sum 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 of number 1 and number 2 দিয়ে আপনি এখানে কোলন দিয়ে একটা সিঙ্গেল কোটেশন দিয়ে কমা দেন, হ্যাঁ, মানে এটা লেখা মানে আপনার এই সিঙ্গেল কোটেশনের মধ্যে যা থাকবে তাকে আপনি সে প্রিন্টের মধ্যে দেখাবে এখানে। তো আপনি এটাকে যখন রান করেন, প্রথম ইনপুটটা আপনি 100 নেন এখানে অ্যান্ড সেকেন্ড ইনপুটটা আপনি এখানে করবেন কি এবার এখানে আপনি 200 নেন, এখানে 200 নেন। দেখেন আমাদের দেওয়া আছে এখানে the sum of number 1 and number 2 is equal to কত, এখানে আমাদের 300 দেওয়া আছে। তো আপনি এখানে চাইলে এখানে এই কোটেশনটা না দিয়ে এখানে ইকুয়াল দিতে পারেন, সমস্যা নেই। কারণ আপনি জাস্ট এটাকে রান করে দেখুন, সেম কাজটাই কিন্তু হবে এখানে, এখানে 100 দেন এবং এখানে 200 দেন। এখানে আপনি এখানে নাম্বার, এখানে হচ্ছে the sum of number 1 and 2 equal কত এখানে 300 এখানে। এইটাই আমাদের পাইথনের আসলে মানে বিষয় দিয়ে এখানে যাক।
তো আমরা এখানে এরকম একটা ইনপুট পেলাম এখানে, বা এখানে একটা আউটপুট পেয়ে গেলাম, আমরা বুঝতে পারছি ব্যাপারটা। তুমি কি প্রোগ্রামটি লাইনগুলো বুঝতে পেরেছো? অবশ্যই আমরা বুঝতে পারছি, কারণ আমরা প্রিভিয়াস লেকচারগুলো দেখছি এখানে। আর না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন, না দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন না। এখানে আমরা প্রথমত এই নাম ওয়ানকে ইনপুট নিলাম, এখানে কিভাবে নিয়েছি দেখুন, আমাদের ইন্ট লেখে আমরা এইভাবে করছি, যাই আমরা এখানে যেভাবে নিয়েছি সমস্যা নেই। তো আমাদের এই যে এই ইন্ট বলতে আমাদের বুঝাচ্ছে এখানে ইনপুট নিলাম, আর এখানে আইএনটি দিয়েছি কেন, ইন্টিজার টাইপের জন্য এখানে, ওকে। এবং সেটা আমি কার মধ্যে রাখছি, নাম নামে ভেরিয়েবলের মধ্যে রাখছি। এবং একইভাবে পরের লাইনটা লিখছি নাম 2 এর মধ্যে ইন্টিজার টাইপের একটা ইনপুট নিয়েছি, ওকে। এবং আমাদের পরবর্তী আমি রেজাল্টের মধ্যে কি দুটো সাম রাখছি এখানে, নাম 1 এবং নাম 2 সাম রাখছি। এবং এই রেজাল্টের মধ্যে আমাদের কিন্তু এবার কিন্তু সামের মানটা কিন্তু কোথায় আছে, রেজাল্টের মধ্যে আছে। আমি করবো কি প্রিন্ট করবো কাকে, রেজাল্টকে, এখানে এই রেজাল্টকে প্রিন্ট করলাম। এবং এই রেজাল্ট দেওয়ার আগে আমি কিছু কি এখানে আর্টিকেল লিখলাম, এই আর্টিকেলটা এসে এটা আর কি, যেটা আমাদের সিঙ্গেল কোটেশনের মধ্যে থাকবে এখানে, ওকে। তো উপরের প্রোগ্রামটা রান করলে আমাদের আউটপুটটা মোটামুটি এরকম হবে, আমরা যেটা দেখলাম অলরেডি, যেখানে enter first input second input and কি আমাদের সাম অফ কত এখানে, এই বিষয়গুলো দেখলাম এখানে, ওকে। তো আপনারা করবেন কি প্রোগ্রামগুলো একটু হাতে কলমে করার ট্রাই করবেন, ইনশাআল্লাহ সবগুলো পারবেন। তো আমরা একইভাবে যেখানে বিয়োগের কাজটা করি, এখানে জাস্ট এই যে সাইনটা আছে না, এটাকে চিহ্নের পরিবর্তন করে দেবেন, মাইনাস করে দেবেন, এখানে মাইনাস করে এটাকে রান করেন। রান করলে দেখুন আমাদের আমি প্রথম ইনপুটটা নিলাম এখানে 100 নিলাম মনে করুন, আর সেকেন্ড ইনপুট আমি 50 নিলাম এখানে। দেখুন আমাদের এখানে 100 থেকে 50 বাদ দিলে কত হবে, এখানে 50 হবে। এই 50 দিয়েছে আমরা আউটপুট কত দিয়েছে 50, ওকে। আচ্ছা, তুমি কি একইভাবে গুণ করার একটি প্রোগ্রাম ডিজাইন করতে পারবে? গুণ করার জন্য বলছে এখানে। সো আমি গুণের জন্য আমরা কি যেন জানি, এখানে স্টার চিহ্ন জানি। এখানে তো আমরা স্টার চিহ্ন আমরা কোথায় পাবো, 8-এ পাবো। এখানে আপনি এখানে শিফট চেপে আপনার যখন কিবোর্ডগুলো দেখবেন, কিবোর্ডে দেখা আছে শিফট চেপে ধরে আপনি 8-এ ক্লিক করবেন, দেখবেন যে স্টার আসবে এখানে। এখন এটাকে রান করেন। এখানে আমি এখানে 5-এর সাথে 10কে গুণ করতেছি, আমি 5 প্রথম ইনপুট নিলাম এবং কি সেকেন্ড ইনপুট আমি এখানে 10 নিলাম আর 5 নিলাম। তো 5 10-এ 50 না, 5 এবং 10-এর গুণফল কত 50। তো আমি এখানে দেখুন আমাদের 50 পাচ্ছি এখানে, ওকে। তো এখানে আমাদের সাম আর হবে না, এখানে এখানে লিখবো কি মাল্টিপ্লিকেশন, এখানে লিখবো। তো আমি এখানে লিখবো মাল্টিপ্লিকেশন আর কি, ওকে। মানে গুণ করতেছি এখানে, জাস্ট গুণ করে এটা দিলেই হবে। এখানে 10 গুণ আমি করবো কি 10 করবো, এখানে 10 10 100 না, দেখুন আমাদের 100 আসছে এখানে। তো এই যে আমাদের যে প্রিন্টটা আছে না, এই প্রিন্ট করার কোডটা আমাদের এখানে লিখতে বলছে আর কি। এই ফাঁকা ঘরে আমরা করবো কি, এই ফাঁকা ঘরের মধ্যে করবো কি, এই যে কোডটা আছে না, এই কোডটাকে কপি করব, কপি করে নিয়ে এসে জাস্ট এখানে কি করবো পেস্ট করে দেবো এখানে, রাইট। তো আমি লাস্ট পেস্ট করে দিলাম এন্ড এটাকে স্পেস দিলাম আপনাদের বোঝানোর খাতিরে আর কি। এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার কিন্তু এখানে, I think বুঝতে পারছেন ব্যাপারটা। এখানে আমরা কি করছি এখানে স্টেপ বাই স্টেপ বলা আছে। প্রথমে একটা নাম ইনপুট নিয়েছি, তারপরে নাম 2 নিয়ে এসেছি, এখানে রেজাল্টের মধ্যে দুটোর গুণফল রাখছি এবং কি প্রিন্ট করছি এখানে দুটোর গুণফল এখানে। আচ্ছা, এবারে তোমার তৈরি করা সুডো কোড অনুসরণ করে একটি প্রোগ্রাম ডিজাইন করো এবং নিচের ছকে সেটি রান করো এখানে। তো এখানে আমাদের প্রোগ্রাম ডিজাইন করছি তো আমরা অলরেডি এখানে। এখানে বলছে কি এখানে ও প্রদত্ত এখানে বলছে এখানে কি তুমি কি একইভাবে গুণ করার প্রোগ্রামটা ডিজাইন করতে পারবে। আচ্ছা, প্রথমে নিচে ছকে দুইটি ইনপুট নিয়ে তাদের গুণফল প্রিন্ট করার একটি সুডো কোড লিখতে বলছে এখানে। ও সুডো কোড আমাদের প্রথমত লিখতে বলছে, আমরা সুডো কোডটা আমি একটু মিস্টেক করছি, এখানে সুডো কোড লিখতে হবে। আসলে আমাদের প্রোগ্রামটা এখানে লিখতে হবে না, এখানে এখানে প্রোগ্রামটা আসলে এখানে হবে না, সুডো কোড এখানে হবে এখানে। ওকে, সুডো কোড হবে এখানে। তো আমাদের এখানে আমি এখান থেকে যাচ্ছি, এখানে এখানে গেলাম, অল ক্লিক করে আমি এটাকে ডিলিট করলাম এখানে। ওকে, সুডো কোডটাকে আমাদের এখানে প্রথমত আমরা এখানে আগের মতো করে ক একটা ইনপুট নেব, ক ক হচ্ছে কি আমাদের এই যে এখানে আমাদের যে সুডো কোডটা আছে না এখানে, এই আমরা এখানে যে সুডো কোডটা পাইছিলাম এখানে, এই সেম বিষয়টা আমরা এখানে লিখবো এখানে। ওকে, এই সেম বিষয়টা আমরা এখানে লিখবো, এই পুরো অংশটা লিখবেন যাতে এখানে এই গুণের যাতে শুধু যোগের যাতে শুধু গুণটা করে দেবেন। এখানে কি করবেন, মানে যোগের যাতে শুধু গুণটা করবেন এখানে, মানে জাস্ট ক লিখবেন, একটি ইনপুট নেই, একটি ইনপুট নেই, ইনপুট নেই, আর খ হচ্ছে আমাদেরকে অপর একটি ইনপুট নেই এখানে। ওকে, অপর ইনপুট নেই এখানে, নিয়ে আপনি গ এর মধ্যে করবেন কি এখানে ক এবং খ কে কি করবেন গুণ করবেন এখানে। ওকে, এন্ড আপনি করবেন কি গ কে ফলাফল দেখাই এখানে, ফলাফল দেখাই, কাজ শেষ। এখন আমরা করবো কি এখানে জাস্ট ওই মানে কোডটা লিখবো এখানে, এখানে কোডটা লিখবো এখানে, জাস্ট এখানে আমি এভাবে কোডটা লিখলাম এবং আমি চাইলে এখানে একটা স্পেস দিতে পারি এখানে। আচ্ছা আমি একটু করলাম, হ্যাঁ ও আমাদের মেবি এখানে, হ্যাঁ মেবি এখানে মিস্টেক হচ্ছে এখানে। আচ্ছা এই আর কি আমাদের বিষয় দিয়ে আমরা প্রথমত করলাম কি এখানে একটা ইনপুট নিলাম, তারপর আরেকটা নিলাম, তারপর এদের মধ্যে গুণ করলাম অ্যান্ড এই গুণফলটা আমি এখানে প্রিন্ট করে দিলাম এখানে। ওকে, আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি এখানে আমাদের, আচ্ছা এখানে আমাদের এভাবে আমরা কি দুটি সংখ্যার যোগফল, বিয়োগফল, গুণফল, ভাগফল ইত্যাদি বের করে আমরা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করতে পারবো। আমি এখানে ভাগফলটাও দেখাচ্ছি এখানে, যেহেতু আসছি এখানে ভাগ করতে গেলে আমাদের কিন্তু এই ভাগ চিহ্নটা দিতে হবে এখানে, এই ভাগ চিহ্ন হচ্ছে আমাদের এইটা আর কি এখানে। ওকে, তো আমরা এখানে দেখবো এই ভাগ চিহ্নটা আমাদের কি আমাদের ওখানে ইয়াতে কিবোর্ডেই দেওয়া আছে এখানে। তো আমি এটাকে যে রান করি এখানে, তো প্রথম সংখ্যাটা আমি 100 দিলাম এখানে, 100কে আমি যদি 10 দিয়ে ভাগ করি তাহলে কত হবে এখানে 10 10 100 মানে 10 হবে এখানে মানটা। দেখুন আমাদের এখানে মানটা কত হচ্ছে 10 আসছে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। ওকে, তো আমরা কি করলাম ভাগও করলাম, যোগ বিয়োগ গুণ ভাগ শিখলাম, ভাগশেষ বের করাটা শিখবো এখানে। তো ভাগশেষ আমরা যদি বের করি আমাদের কোন সাইনটা দিতে হবে, মডুলাস সাইনটা এখানে। তো মডুলাস সাইনটা দেখবেন যে শিফট 5 চাপ দিবেন তাহলেই পাই যাবেন এখানে। মানে আমি এটাকে যে রান করেন এখানে দেখবেন যে আমাদের আমি করবো কি এখানে প্রথম সংখ্যাটা 18 নেবো এখানে 18, এন্ড এটাকে আমি করবো কি 5 দিয়ে ভাগ করবো এখানে। ওকে, তো দেখুন 3 হচ্ছে কিন্তু আমাদের এখানে। আমি এই যেখানে কাজটা করি এখানে আপনি হচ্ছে এই 5 দ্বারা 18কে ভাগ করলেন এখানে, 3 5 কত বলতো 15 না এখানে, আর 15 থেকে বাদ দিলে কত 3 হবে না, তো আমাদের দেখুন 3 কিন্তু অ্যান্সার আসছে। ওকে, তো আমি এখানে আরেকটা মান দেখাই এখানে, ধরুন আপনি এখানে 5 দিয়ে ভাগ করতেছেন এখানে 22 কে এখানে, তো 4 5 20 না এখানে 20, তাহলে আমাদের এখানে 2 থাকতেছে না, আমাদের এখানে 2 আসবে অ্যান্সার। তার মানে 22 এবং 5 যদি নিই আমি এখানে, তাহলে দেখুন কত হয় এখানে। আচ্ছা 22 এবং 5 নিচ্ছি। ওকে, আমি এখানে তো রান করার পর অ্যাকচুয়ালি এখানে প্রথম সংখ্যাটা 22 নিলাম এখানে এবং সেকেন্ড সংখ্যাটা 5 নিলাম। দেখুন আমাদের মান আছে 2 এখানে। ওকে, এই যে আমাদের দেখুন অ্যান্সার কত হচ্ছে 2 আছে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। সো আমরা এইভাবে সবগুলো কাজে সলভ করবো এবং আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি এখানে সেশন 6 মানে পাইথনের সত্য আর কি আমরা আলোচনা করবো। ওকে।